আসসালামু আলাইকুম, বাংলাদেশ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। আমি এখানে এসেছি তিন দিনের ট্রেনিং করার জন্য। তো আমি রাশিয়া যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছি, পুরো তিন মাস হয়ে গেছে। এই আমি ট্রেনিং করার জন্য বসছি। আমাদের একজন প্রতিনিধি, একজন স্যার আমাদেরকে ট্রেনিং করাচ্ছে। তো মনোযোগ সহকারে আসলে নিয়ম কারণ এই যে আমরা রাশিয়াতে যাব এবং বিভিন্ন লোক বিভিন্ন দেশে যাবে, মানে বিদেশ যাওয়ার যে প্রক্রিয়া আর বিদেশ যাওয়া যে কিভাবে খরচ করতে হবে, কিভাবে ফ্যামিলিকে টাকা পয়সা দিতে হবে, নিজের কাছে কিভাবে টাকা সেভ হবে, মানে মানে বিভিন্ন বিষয়, এই সমস্ত বিষয় নিয়ে আমাদেরকে ট্রেনিং করাচ্ছে। আর কিভাবে আমরা সার্টিফিকেট পাবো, আগে তো সার্টিফিকেট সম্ভবত হাতে দিয়ে দিত, এখন তো অনলাইনে যার যার নিজের ফোনে পেয়ে যাবেন তিন দিন ট্রেনিং করার পর। আপনারা যারা নতুন ট্রেনিং করতে আসবেন, এখানে এসে আশেপাশের লোকজনের কাছে জিজ্ঞাসা করবেন যে কে কোন দেশে যাচ্ছে। এমন আছে যে আপনার সাথে মিলে যেতে পারে যে সে আপনি যে দেশে যাচ্ছেন ওই দেশেই সে যাচ্ছে। তার সাথে কন্ট্যাক্ট রাখবেন, সুবিধা অসুবিধা তার সাথে শেয়ার করবেন। হ্যাঁ, এভাবে আপনারা একটা ভালো বন্ধুত্ব করে নিয়ে হয়তো আপনাদের সুবিধা অসুবিধা আদান প্রদান করতে পারেন। আমি ক্লাসের বিরতির সময় এখন নাস্তা খাওয়ার টাইম দিছে, তাই আমি বেরোয় আসলাম। বেরোয় এসে পুরোটাই আমি একটু ঘুরে ঘুরে দেখলাম। এখানে আসলে কখনো আসা হয় নাই, এই প্রথম আসলাম আমি। বাংলাদেশ কোরিয়ার কারিগরি প্রশিক্ষণ সেন্টার টেকনিক্যাল, আমি এখানে একদম প্রথম আসলাম। এসে আমার অভিজ্ঞতায় আমি যতটুকু দেখতে পারলাম, জানতে পারলাম, আমার যতটুকু ধারণা হলো, খুব ভালো ধারণা নিয়ে আমি এখান থেকে সার্টিফিকেটটা অর্জন করে আমি চলে যাব ফিঙ্গারপ্রিন্টে। ফিঙ্গারপ্রিন্ট করে ম্যান পাওয়ার করব, ম্যান পাওয়ার করে আমি আমার যেদিন ফ্লাইট দেবে সেদিন আমি চলে যাব বিমানে রাশিয়াতে। আর এদিন প্রচুর বৃষ্টি।
আপনি সব কাজই করেন, সব সময় চিন্তা করেন, তাহলে কি হবে?
বিরতির পর আবার চলে আসলাম ক্লাসে। ক্লাসে এসে দেখি একটি ম্যাডাম আমাদেরকে প্রশিক্ষণ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতেছে, শুনতে থাকুন।
সৃষ্টিকর্তা আপনার উপরে ভালো হবে। কষ্ট হচ্ছে হয়তো এক মাস, দুই মাস, এক বছর কষ্ট হবে, এরপরে দেখবেন যে আপনি সফল হবেন। এই জিনিসটা মাথায় রাখবেন, কোনোদিন খারাপ চিন্তা করবেন না।
এই জার্মান টেকনিক্যালে বিভিন্ন জায়গা থেকে লোকগুলো চলে আসছে।
বলা আছে মানুষের মানে কেউ যদি এখানে অনেক ইয়ের কথা হয়ে যায়, যারা যে পীরের আস্তানায় যায়, পীরের, এটা তো এখন ধর্ম হয়ে গেছে।
কিছু লোক আসছে সাভার থেকে, কিছু লোক উত্তরা থেকে, আরও বিভিন্ন জায়গা থেকে এসে এই প্রশিক্ষণ নিয়ে তারা বিদেশে ফ্লাই করবে।
আসলে কিন্তু আধ্যাত্মিকতা বলতে কিছু আছে, সেটা আসলে সেটার জন্য অনেক কষ্ট করতে হয়। সেরকম জীবনকেও আপনার জীবনে ভালো কিছু করার জন্য এটা পৃথিবীতে মানুষ সৃষ্টি করা হয়েছে, মানুষ সবচেয়ে বুদ্ধিমান।
প্রাণী, অনেক প্রাণী কিন্তু সৃষ্টি হয়েছে। যখন মানুষ বনে জঙ্গলে থাকতো, সবার উপরে সবাইকে পেছনে ফেলে মানুষ কিন্তু রাজত্ব করছিল।
আমার তিন দিনের ট্রেনিং শেষ হয়ে গেল। আর এখান থেকে যারাই বেরোচ্ছে সবারই তিন দিনের ট্রেনিং শেষ, সবাই চলে যাচ্ছে। অপেক্ষায় থাকবো সার্টিফিকেটের জন্য, হয়তোবা একদিনের একদিন পরই পেয়ে যাব সার্টিফিকেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।